মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকাগুলিতে অপরাধ দমনে চব্বিশ ঘন্টার নজরদারি শুরু করল জেলা পুলিশ। এমনকি শহরের যেসব জায়গায় অধিক পরিমাণে স্বর্ণ ব্যবসায়ীদের দোকান এবং শোরুম রয়েছে, সেই সব জায়গায় মোতায়েন করা হলো সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি রয়েছে অস্ত্রধারী পুলিশও। প্রতিটি স্বর্ণ ব্যবসায়ীর কাছে দেওয়া হয়েছে জেলা পুলিশের জরুরিকালীন মোবাইল নম্বর। মালদা জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশ খুব ভালো উদ্যোগ নিয়ে এই কাজ শুরু করেছে। এর ফলে ব্যবসা ক্ষেত্রে রাতে সামান্য দেরি হলেও পুলিশের নজরদারির জন্য প্রত্যেক ব্যবসায়ীরা স্বস্তিতে থাকবে। উল্লেখ্য, মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকা হিসেবে পরিচিত বিনয় সরকার রোড। এছাড়াও মালদা শহরের Rajmahal road, Rabindra avenue, Netaji Subhash road সহ আরও বেশ কয়েকটি এলাকায় স্বর্ণ ব্যবসায়ীদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শতাধিক দোকান এবং শোরুম। সামনে দুর্গাপুজো এবং বিয়ের মরশুম আসতে চলেছে, ফলে এখন থেকেই বেচা কেনার পরিমাণ অনেকটাই বাড়বে বলে জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এক্ষেত্রে রাতে দোকান বন্ধ করে যাওয়ার সময়ও দেরি হতে পারে। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে চব্বিশ ঘন্টা পুলিশের নজরদারিতে খুব ভালো হবে।
জেলায় ভয়াবহ ডাকাতি, দু তিনটে সোনার দোকানও হয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন? পুলিশ কি ব্যবস্থা নিয়েছে এই মুহূর্তে, কি বলবেন?
আমাদের এই চুরি ছিনতাই ডাকাতি যেটা বেশ কিছুদিন যাবৎ হতে চলেছে হয়েছে, সেই হিসাবে আমরা বারবার প্রশাসনকে জানিয়েছিলাম। জানানোর পরে ওনারা কিন্তু ইদানিং মাসখানিক ধরে আমাদের দিনের বেলা একটা পুলিশ পাহারার ব্যবস্থা করেছে, সিভিক এবং মানে আমাদের অস্ত্রধারী পুলিশ, তারা আমাদের বিএস রোড, বেল ফোয়ারার মোড় থেকে বিএস রোডের শেষ, এনএস রোড এবং ঝলঝলিয়া ইংলিশ বাজার শহরটাকে ওনারা কিন্তু দিনের বেলাও কিন্তু পুলিশ দিনের থেকে রাত্রি আটটা অবধি, সাড়ে আটটা অবধি কিন্তু ওনারা পাহারা দিচ্ছেন।
অস্ত্রধারী।
তাতে আমরা অনেকটাই নিশ্চিন্তে আছি যে এইভাবে যদি পুলিশ পাহারা দিয়ে আমাদের যদি একটু নিরাপত্তা দেয়, কারণ আমরা ভীষণ আতঙ্কের মধ্যে আছি, কখন কার দোকানে কীভাবে দুর্ঘটনা ঘটবে। তো এই হিসাবে দেখতে পাচ্ছি যে আমাদের একটা কি বলবো যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা ওনার প্রশাসন আমাদের দিচ্ছে।
রাতেও দেখা যাচ্ছে কি বলবেন?
আমাদের রাতেও দেখছি আমাদের দোকানে এসে ছবি নিচ্ছে, আমাদের সঙ্গে কথা বলছে কোনো অসুবিধা আছে কিনা।
পুলিশ।
আমাদের জেলার আইসি সাহেব উনিও আমাদের কাছে প্রতিনিয়ত, যেহেতু আমি একটা দায়িত্বে আছি মালদা শহরের, তখন আমাকে কিন্তু বারবার জিজ্ঞেস করছে কোনো অসুবিধা হচ্ছে কিনা, তাদেরকে তো তারা কিন্তু বারবার খোঁজ খবর নিচ্ছে আমাদেরকে। তো ওনারাও কিন্তু প্রশাসন থেকে একটা আমাদের ডিভাইস তৈরি করছে, যেটা আজকে একটা মিটিং আছে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে, আয়োজন করেছে চেম্বার অফ কমার্স, তার সাথে আমাদের স্বর্ণ ব্যবসায়ীকে ডেকেছেন। তো আজকে সেই মিটিংয়ে আমাদের এই ডিভাইস নিয়ে আলোচনা হবে। তো যদি ওই ডিভাইসটা আমাদের আমরা প্রোভাইড করতে পারি, তাহলে হয়তো আরও একটু নিরাপত্তাটা আমরা সুনিশ্চিত করতে পারব।
কিন্তু বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরাই নেই, নিরাপত্তার যে মূল যে সিসিটিভি ক্যামেরা প্রচুর দোকানে দেখা যাচ্ছে যে নেই, কী বলবেন?
আমরা সিসি ক্যামেরা ব্যাপারটাতে আমরা প্রতি দোকানে কিন্তু অ্যাওয়ারনেস করে এসেছি যে ক্যামেরা কিন্তু বাধ্যতামূলক, তোমাকে লাগাতে হবে। তো কিছু ছোট ছোট দোকান হয়তো এখন অবধি গ্যাপ আছে, কিন্তু বড় দোকানটা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছে। আগে দেখা গেছিলো যে যখন কোনো ইনসিডেন্ট হয়েছে, দোকানের বাইরে ভিতরের ক্যামেরা আছে, বাইরে ছিল না। সেই ক্যামেরাটা কিন্তু বিগত দিন আমরা আইসি সাহেব সাথে থেকে আমরা কিন্তু সারা ইংলিশ বাজার শহরকে বাইরে ক্যামেরা লাগানোর জন্য আমরা ওনাদেরকে দোকানদারগুলোকে বলেছিলাম, সেই ক্যামেরাগুলো কিন্তু এখন লাগিয়েছে।
দাদা বলছি, স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে পুলিশ গার্ড দিচ্ছে, তার পাশাপাশি কি আপনারা কোনো গার্ড হিসাবে কাউকে রাখতে চান বা কিছু এরকম?
আমরা আমাদের বেশ কিছু বড় ব্যবসায়ী, জুয়েলারি ব্যবসায়ী, তারা নিজস্ব আর্মস গার্ড রেখেছেন। তাদের নিজস্ব আর্ম গার্ড রাখার একটা আর্ম গার্ড রাখতে গেলে তো একটা ব্যয়বহুল ব্যাপার, সবাই হয়তো রাখতে পারেনি, কিছু বড় দোকানদাররা আর্মস গার্ড রাখছে আর কি।
তাহলে দোকানগুলোতে পুলিশ থাকাতে একটু আতঙ্ক কাটছে আপনার কেন?
অনেকটাই আতঙ্ক কেটেছে। এটা আতঙ্ক কেটেছে যে আমরা আমাদের মালদা শহরে যেভাবে আমরা ব্যবসা করি ওপেন প্লেসে রেখে, সেই জায়গাটাতে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটা, যে অন্যান্য ডিস্ট্রিক্টে যেমন দেখতে পাচ্ছি দিনের বেলা রিভলভার নিয়ে ঢুকে যাচ্ছে, ডাকাতি হচ্ছে, এখানে কিন্তু চব্বিশ ঘন্টা পুলিশ পাহারা দিয়ে রেখেছেন।
এখানে চব্বিশ ঘন্টা পুলিশ।
অলরেডি মনিটরিং এই মাথা থেকে ওই মাথা, এই সমস্ত রাস্তা কিন্তু পুলিশ পাহারার ওদের ঘেরাটোপের মধ্যেই আছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম উজ্জ্বল সরকার, বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সম্পাদক।
হ্যাঁ দাদা, কি সমস্যা হয়েছে?
আমাদের মালদায় যেভাবে ডাকাতি হচ্ছিল তাতে আমাদের দোকানদাররা খুব মানে আতঙ্কিত হচ্ছিল এবং তারা ব্যবসা করতে অসুবিধা বোধ করছিল। এখন পুলিশরা যেভাবে সহযোগিতা করছে পুলিশরা যেভাবে সহযোগিতা করছে তাতে আমাদের একটু আতঙ্ক মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে তাহলে আমরা নিজেদেরকে সেফ মনে করব।
কতটা পুলিশ দেওয়া হয়েছে এই এরিয়াতে?
পুলিশটা মোটামুটি আমাদের প্রত্যেক মোড়ে মোড়ে দুটো তিনটে করে পুলিশ থাকে প্রত্যেকদিন। এখন নাইটেও যদি সেই ব্যবস্থাটা করে আরও ভালো ব্যবস্থা বলে মনে হয়।
এখন তাহলে কি আপনারা
এখন তাহলে আমরা একটু ঠিক মনে করছি।
সিসিটিভি লাগানো রয়েছে?
সিসিটিভি লাগানো রয়েছে আমাদের এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন যদি কন্টিনিউ প্রত্যেকদিন পুলিশগুলো যদি সেভাবে গার্ড দেয় তাহলে আমরা সেফ মনে করবো নিজেকে।
কোন আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্ক এখন মোটামুটি আছি, আগের থেকে একটু কম আতঙ্ক বোধ মনে হচ্ছে।
যেহেতু পুলিশ রয়েছে। কি নাম আপনার?
আমার নাম সুশান্ত নিয়োগী, আমার দোকানের নাম ছায়া জুয়েলারি।
কতটা আতঙ্ক রয়েছে আপনার, কি সমস্যা রয়েছে?
আমাদের সমস্যা যে আমরা সোনার দোকানে আসতে পারছি না ভয়ে, চুরি ছিনতাই হচ্ছে রাস্তাঘাটে। আমরা সোনার দোকানে যে যাব, আমরা যেতে পারছি না চোর ডাকাতের ভয়ে। প্রশাসনকে বলছি এই দায়িত্বটা নিতে আমাদের, যে আমাদের পাশে থাকতে।
পুলিশ দিয়েছে? পুলিশ দিয়েছে?
সেরকম সহযোগিতা হচ্ছে না।
পুলিশ দিয়েছে জায়গায় জায়গায়?
জায়গায় জায়গায় দিয়েছে পুলিশ।
কতটা করে পুলিশ দিয়েছে?
দুটা করে, চারটা করে সিভিক।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি যে রাস্তাঘাটে যেন আমরা ভালোভাবে চলতে পারি, যেন কোনো ভয়ের কারণ না থাকে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আপনার আতঙ্কে রয়েছি। রাস্তাঘাটে যেমন মা বোনদের চুরি ছিনতাই হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম জীবন স্বর্ণকার।
এখানে যে দু তিন ইনসিডেন্ট হয়েছে, তো আমরা জানি কি হাই ভ্যালু টার্গেটসকে মতলব একটা ভালনারেবিলিটি থাকে কি হাই ভ্যালু টার্গেটসে রিস্ক রিওয়ার্ড রেশিও মতলব ক্রাইমের ফেভারে যায়। তো যেখানে যেখানে জুয়েলারি শপস আছে, তো স্পেশালি টাউনে, মেন টাউনস যে আছে ওখানে আমরা চাইছি কি আমরা একটা একটা এরিয়াকে ডিমার্কেট করে সব চ্যানেলস হয়তো আমরা কভার করতে পারবো না, কিন্তু যে মেজর চ্যানেলস আছে ওখানে আমরা একটু নজর রাখি, সিভিক ডিপ্লয়মেন্ট করি। আর দিনের বেলা আমরা চেষ্টা করছি কি ওখানে একটা মোটরসাইকেল পেট্রোল রাখি আর্ম গার্ড দিয়ে, তো ডাকাতির জন্য মেনলি। অ্যান্ড এই সেকেন্ড যে আছে রাত্রিবেলা যে আছে ও বার্গলারি অ্যাটেম্প্ট হতে পারে, এর জন্যে আমরা নাইটেও কিছু মোবাইল পেট্রোল রাখছি আর কিছু স্ট্যাটিক সিভিক ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। এর আগে এরপরে আমরা যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, যে জুয়েলারি মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, ওনাকে আমরা বলতে থাকি কি একটা ক্যামেরা প্রত্যেক দোকানে সামনের দিকে একটা ক্যামেরা লাগবে। আর সেকেন্ড হচ্ছে কি যে ক্যামেরাগুলো যে সিভিল সিভিল পাবলিকের কন্ট্রিবিউশন থেকে যে ক্যামেরাজ ওখানে লাগানো হয়েছে ওর রিপেয়ারিং যে আছে ওটা টাইমলি হতে থাকে। কোথায় কোথায় আমরা পেয়েছি যেখানে যে রিপেয়ারিং আমরা যে অ্যাসোসিয়েশন আছে যে করেছে ওনাকে আমরা লিখেছি কি ওটা তাড়াতাড়ি রিপেয়ার করা হয়, কেন কি মনসুন সিজনে অনেক ক্যামেরা খারাপ হয়ে যায়, তো এর জন্যে তো ওটা আমরা পারসিউ করতে থাকি কি ওটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তো একটা মতলব একটা প্রোটেকশন থাকে সিসিটিভি ক্যামেরা। অ্যান্ড থার্ড হচ্ছে কি যে বড় বড় দোকান আছে, যে মতলব মেজর বিজনেস ওরিয়েন্টেশন আছে, যে যেখানে মাল্টিপল শপস একসঙ্গে আছে যেখানে, তো ওরা কন্ট্রিবিউশন করে যদি একটা নিজের গার্ড রাত্রিবেলা রাখতে পারেন, ইয়া যে মেজর শোরুম আছে, যে চেইন শোরুম আছে, ওরা যদি নিজের একটা আর্ম গার্ড রাখে তাহলে সুবিধা হয়। কেন কি পুলিশের যে দায়িত্ব আছে ওটা গোটা ডিস্ট্রিক্টের, ওখানে हंड्रेड शॉप्स बोलबो ना, lakhs of shops and every place, hospital, office, accidents, घर में कुछ हो रहा है, ये हो रहा है, वो सब, तो इतना वाइड है, उसके बीच में to give major resources to one point may lead to कि दूसरी जगह पे हो सकता है वहाँ से रिसोर्स निकाल लिया जाए, तो वो दूसरी जगह वल्नरेबल हो जाती है क्राइम के लिए। तो इसीलिए हम बोलते हैं कि जो मेजर बड़े इंस्टीट्यूट्स हैं, जो इस चीज़ को अफोर्ड कर सकते हैं, we want them to have their own security guards और मल्टीपल शॉप्स के लिए अगर वो तीन चार सिक्योरिटी गार्ड रखे जो रात को, ये तो हम लोग उनके साथ ऐड ऑन होके हेल्प कर सकते हैं, तो that is a better system. तो उस चीज़ में हम लोग कहते हैं, क्योंकि जहाँ से हम लोग लोग उठा के यहाँ पे लगाते हैं, उसकी वजह से जहाँ पे वो खाली हो जाता है वहाँ पे वल्नरेबिलिटी बढ़ जाती है। तो इसीलिए हम लोग कन्विंस करने का कोशिश करते हैं कि those who can afford should have their own protection. हमारा सिविक, हमारा नाइट मोबाइल, हमारा नाइट मोटरसाइकिल मोबाइल, हमारा P C party, anti crime party, वो जाके उनसे बात करेगा कि वो लोग ठीक से ड्यूटी कर रहे हैं और उनसे कोई प्रॉब्लम होगी तो वो पूछेंगे, उनसे कांटेक्ट करेंगे, तो हमारा रिस्पॉन्स टाइम बेटर होता है उसकी वजह से, इसीलिए।